ভাদ্র মাসে প্রকৃতি বোধহয় একটু বেশি উত্তাপ থাকে। বাইরে প্রকৃতি রোদে পুড়ে যেন ছারখার হয়ে যাচ্ছে। হসপিটালের ভিতরে অবশ্য কৃত্রিম শীতাতপ আবরণ। হসপিটাল বেশ শুনশান, কোনো অহেতুক শব্দ নেই, কথাবার্তা নেই। সেই শুনশান পরিবেশে গা কাঁপানো উত্তেজনা নিয়ে একটা বিধ্বস্ত পরিবার দাঁড়িয়ে আছে। অপারেশন থিয়েটারে ভিতরে তাদের পরিবারে দু দুটো উড়ন্ত পাখি ডানা হারিয়ে নিশ্চুপ হয়ে আছে। তন্মধ্যে তাদের কুটুম বাড়ির ছেলে এমন অপ্রত্যাশিত ঘটনা যেন ভীষণ অবাক আর স্তব্ধ করেছে। নুরুল সওদাগর তার ফরমাল পোশাকটা নিয়ে দেওয়ালের সাথে লাগানো চার পায়ার ওপর চিন্তিত মুখে বসে আছে। তা যেন মনে হচ্ছে যে রহস্য গর্ত সে খুঁড়েছে তা এত সহজে সমাধান করা যাবে না, খুব গভীর হয়তো যেতে হবে। নীরবতার জাল কাটল আফজাল সওদাগর। গুরু গম্ভীর কণ্ঠে বলল, এখন তো আমাদের একটু বাড়িতে যাওয়া উচিত, অথচ মেয়ে দুটোর জীবন মরণ অবস্থা, কী যে করব বুঝে উঠতে পারছি না। ভাইজান, মহিনের লাশ পোস্টমর্টম করাতে নেওয়া হয়েছে, খুব সম্ভবত আজ দেওয়া হবে না, কাল লাশ আসবে, তাই আজ না গেলেও সমস্যা নেই। তাছাড়া চাঁদনি আর মাহতাব তো গিয়েছে। নুরুল সওদাগরের কথা শেষ হতে বার কয়েক মাথা নাড়ালো আফজাল সওদাগর। খুব মনোযোগ দিয়ে কী যেন ভাবল। কতক্ষণ নিশ্চুপ হয়ে রুহুল সওদাগরকে প্রশ্ন করলেন, আচ্ছা তুমিও তো গিয়েছিলে আজ মাহেরদের বাড়িতে, তাই না? ঠিক কী কী দেখেছিল বা হয়েছে? হ্যাঁ, আমি আর আমার কয়েকজন কনস্টেবল গিয়েছিলাম প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য। যেহেতু সেই দিন একটা বিরাট কাণ্ড ঘটেছে, সেহেতু আমাদের সন্দেহ তালিকায় সবার আগে তার নামটা মহিনেরই ছিল। আর যেহেতু চিত্রার কলেজের সামনে আরেকটা কাণ্ড ঘটেছে, তাই দ্বিতীয় সন্দেহ করেছি ওই ছেলেকে। কিন্তু ছেলের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশি দেরি হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ সে পালিয়েছে। এখন আমার এটা ভাবতে পারি যে সে যেহেতু পালিয়েছে আসল দোষী সে, কিন্তু তা না হতে পারে, কারণ বাঙালিরা দোষ দেখে বাঁচতে গিয়ে অপরাধ না করে অপরাধী হয়ে যায়। যেমন ধরেন ছেলেটা, সে হয়তো ভয় পাইয়েছিল, কিন্তু আমরা চাইলে তাকে অপরাধী হিসেবে গণ্য করতে পারি। আবার হয়তো সেই অপরাধী ছেলেটা হাতছাড়া করার পর নিশানা ছুড়ল মহিনের ওপর। তাই আজই চলে গেলাম ওদের বাসায়। দেখি চাঁদনি শাশুড়ি দরজা খুলছে। মহিনের কথা জিজ্ঞেস করা মহিলা প্রথম কতক্ষণ হইচই করেছে, তারপর নিজে মহিমের রুমে দেখতে গিয়ে বলছে মহিন নাকি উঠেনি, এখনও ঘুমায়। আমরা কয়েকবার মহিনকে ডাকলাম, সাড়া শব্দ না পেয়ে শেষমেশ দরজা ভেঙে সিদ্ধান্ত নিলাম। দরজা ভেঙে উদ্ধার করলাম মহিনের মৃতদেহ, যা ঝুলিয়েছিল সিলিং ফ্যানের সাথে। মহিনের পা সাথে সাথেই জ্ঞান হারান। আমরা ভীষণ অবাক হলাম, কি ভেবেছে আর কি হলো। চিত্রার পরিবারে উপস্থিত প্রত্যেকটা সদস্য ধ্যান দিয়ে সবটা ঘটনা শুনল। রুহুল সওদাগরের কথা শেষ হতে আনমনে সবাই বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। হাসি খুশি পরিবারটা যেন হুট করে দুর্যোগ নেমে এলো। দীর্ঘ দু ঘন্টা অপেক্ষা অবসান ঘটিয়ে তন্মধ্যে থিয়েটার থেকে বেরিয়ে এলো অভিজ্ঞতা ডাক্তার। বিচলিত শঙ্কিত প্রাণগুলোর হৃদয়ের মাঝে লুকায়িত ভীত যেন আরও বাড়ল। তাদের অস্বাভাবিকভাবে দৌড়াতে থাকা হৃৎপিণ্ডগুলো শান্ত করে ডাক্তার বলেন, আপনাদের বড় মেয়ের হাতে সার্জারি করাতে আমরা সক্ষম হয়েছি। আশা করা যায় কোনো একদিন সে আবারও আগের মতো দুহাত ভরে দিয়ে দুনিয়া জয় করতে পারবে। উপস্থিত প্রাণগুলোকে পানি এলো ঝলমলে হাসি ঝিলিক দেখে ঠোঁট জুড়ে। সৃষ্টিকর্তা কতবারে লক্ষ কোটি শুকরিয়া জানিয়ে দিল। এ যেন উৎসব মুখে পরিবেশে রূপান্তরিত হলো। সেই আনন্দকে ছাপিয়ে রুহুল সওদাগর গম্ভীর কণ্ঠে বলল, চেরি কি খবর? বাচ্চাটা ভালো আছে তো? উৎসবে আবার ভাটা পড়ল। সত্যি তো, একজনের হালচাল শুনে সবাই তো খুশি হয়ে গেল, অথচ আরেকটা বাচ্চাও তো লড়াই করছে মৃত্যুর সাথে। রুহুল সওদাগর প্রশ্নের মুখে ছোট হয়ে আসলো ধবধবে ফর্সা ডাক্তার। মুখ কালো করে বলল, চেরির কোনো পজিটিভ খবর আমরা দিতে পারছি না। ছোট মানুষের চামড়া ভীষণ কোমল থাকে, আর সেই চামড়া যদি এমন ভয়াবহ একটা পানীয় শিকার হয় তাহলে তো বুঝতেই পারছেন সে যে এতক্ষণ অবধি শ্বাস নিচ্ছে সেটাই মিরাকেল। সবটাই সম্ভব হয়েছে অ্যাসিডের পর সেই স্থানে পানি ঢালার কারণে, নয়তো বাচ্চাটা শ্বাসনালী একেবারে পুড়ে যেত। আমি অবশ্যই একটা সাজেশন দিতে পারি, অ্যাসিডের এত উন্নত চিকিৎসা এখনও বাংলাদেশে প্রচলিত হয়নি। আপনারা উন্নত কোনো রাষ্ট্রে যদি ওকে নিয়ে যেতে পারেন তবে হয়তো বাচ্চাটা আবার একটা জীবন পাবে। ডাক্তারের কথা থামতেই হাউমাউ করে কেঁদে উঠল চেরির মা অবনী বেগম। মুখ চেপে কেঁদে উঠলেন চাঁদনির মা খাদিজা বেগম। আফজাল সওদাগর বুক চেপে পাথরের ন্যায় বসে রইল। সব কেন যেন বিশ্রী রকমের এলোমেলো লাগছে।
মিনমিন করে সে বলল, সব পাপের ফল, সব পাপের ফল। আজ সারাটা দিন বাহারের ছায়া দেখাও পায়নি কেউ। সে তার ব্যক্তিগত কাজে, পড়াশোনা, টিউশন নিয়ে ভীষণ ব্যস্ত ছিল। এ নিয়ে চিত্রারানী ভীষণ অভিমান জমেছে। অথচ দিনরাত সে জপে যায় বাহারকে তার পছন্দ না। মেয়ে জাত সবসময় অতিরিক্ত বুঝদার হওয়ার ফলে নিজেদের অনুভূতিগুলো সম্পর্কে খুব একটা অবগত তারা থাকে না। আবার কখনো কখনো অনুভূতির বিপরীতে কথা বলে নিজেদের প্রমাণ করতে গিয়ে আবারও জড়িয়ে পড়ে অনুভূতির শিকলে। চিত্রা তার বহির্ভূত নয়, তার উপর আর টিনএজার, বয়ঃসন্ধির অনুভূতি একটু বেশি হয়, আকর্ষণীয় ক্ষমতা তাদের বেশি কাজ করে। চোখ তো নয় যেন রঙিন চশমা। রাত তখন দেড়টা। হসপিটালের করিডোরে জনমানবহীন। চিত্রাদের পরিবারের বেশিরভাগ মানুষ বাসায় চলে গিয়েছে, কেবল ওহিদ থেকে গেছে চেরির সাথে। আর তুহিন আর চিত্রার মা নিচে বিশ্রাম নিচ্ছে। চিত্রার চোখে ঘুম নেই। সারাদিন শুয়ে থাকতে থাকতে পিঠ তার অবশ হয়ে আসছে যেন। ওহি আপা কিছুক্ষণ পর পর এসে দেখতে চাইল, আবার মাথা হাত বুলিয়ে দিচ্ছে, আবার ছুঁয়ে যাচ্ছে চেরির কাছে। চেরির আম্মু অসুস্থ হয়ে পড়ে তাকে বাড়িতে পাঠানো হয়েছে। আর চিত্রার মাও তো দুদিন যাবৎ এই হসপিটালে পড়ে আছে, তাই তাকে নিয়ে তার বড় ছেলে নিচে গিয়েছে একটু বিশ্রাম করানোর জন্য।
চিত্রা যখন ঘুমানোর চেষ্টা স্বরে চোখ বন্ধ করল, রুমে কারো বিচরণ অনুভব করল। বন্ধ করে রাখা চোখের পাতা নিমেষেই খুলে ফেলল সে। তার সামনে অনাকাঙ্ক্ষিত সময় অনাকাঙ্ক্ষিত মানুষকে দেখে কিঞ্চিৎ ভরকেও গেল। চিত্রাকে সজাগ দেখে ভুরু কুঁচকাল বাহার। বিস্মিত কণ্ঠে বলল, আজও ঘুমাওনি? আজও যদি বলি আপনি আসবেন বলে ঘুমাইনি? বাহার হাসল। পরনের টি শার্টটা ঝাড়তে ঝাড়তে চিত্রার সামনে এসে দাঁড়ালো। ঠাট্টার স্বরে বলল, ইস, তাহলে তো আসা উচিত হয়নি। আমার ছোট্ট মনটাতে একটু ভেঙে দেওয়া উচিত ছিল। সারাদিন যা ভেঙেছে তাও বা কম কিসের? চিত্রা ঠোঁট ফুলালো। গাঢ় অভিমানী বাক্য বাহার তেমন একটা পাত্তা দিল না, বরং বেশ গা ছাড়া ভাবে বলল, নিজ ইচ্ছায় পালালেও নিজের ক্ষতি করো না। অথচ তুমি নিজেকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছ, তার দায়ভার তো আর আমি নিব না, তাই না? বাহারের কথায় কিঞ্চিৎ লজ্জা পেল চিত্রা। ভুল জায়গায় ভুল অনুভূতি ব্যক্ত করা ও এক ধরনের লজ্জার বিষয়। চিত্রার মুখে লজ্জা আভাস যেন বাহার বুঝতে বাকি রইল না। তাই বাহারের কথা ঘুরিয়ে বলল, তা মেয়ে, আজ কেমন আছো? ভালোই আছি। আপনি? তুমি জানো না মেয়ে, কাউকে এ প্রশ্নটা করা উচিত নয়। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্ন হলো এটা। আর বেশিরভাগ মানুষ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মিথ্যা বলে। একজনকে দিয়ে মিথ্যা বলানোটাও কিন্তু পাপ। বাহারের হেয়ালিপূর্ণ কথায় বিরক্ত হলো চিত্রা। ঝাঁঝালো কণ্ঠে বলল, তো আপনি কেন করেছেন? সেদে সেদে পাপ কামাতে আসছেন কেন? আমি সবসময়ই পাপী বান্ধা, পাপ করা যার নিয়ম। তুমি তো পবিত্র, তোমার কি পাপ করা সাজে? বাহারের কথা বলা ভঙ্গিতে মুখ বাঁকালো চিত্রা। বাহার উচ্চস্বরে হেসে উঠল। বুকে হাত দিয়ে চিত্রাকে লজ্জা দেওয়ার উদ্দেশ্যে বলে, উফ, এখানে লেগেছে মেয়ে। বাহারের ইঙ্গিতে চিত্রা বিস্ময় চোখ বড় বড় হয়ে গেল। পরক্ষণে খিলখিল করে হেসে উঠল সে। বাহার কিছুক্ষণ অপলক সে হাসির দিকে তাকিয়ে রইল। এতপর সিগারেট বের করে ঠোঁটের ভাঁজে চেপে ধরল। বুক পকেট থেকে দিয়াশলাইয়ের বাক্সটা বের করতে করতে বলল, মেয়ে জাতি যেন স্বভাবই এটা, হেসে দিয়ে পাহাড় ভাঙে, অথচ আমি নষ্ট পুরুষ। চিত্রা ফ্যালফ্যাল করে চোখে তাকালো। বাহারের দরজা বাহিরে চলে গেল। চিত্রা কেবল তাকিয়ে রইল হাঁ করে। লোকটা কি যেন বলে তা অর্ধেকই চিত্রার মাথার উপর দিয়ে যায়। নতুন একটা সকাল, আহাজারিতে পরিপূর্ণ। মহিনের কাটাছেঁড়া লাশটা পড়ে আছে তাদের বাড়ির সামনে রাস্তায়। মহিনের মা ক্ষণে ক্ষণে চিৎকার দিয়ে জ্ঞান হারাচ্ছে। চিত্রা, বড় চাচা, চাচি, তুহিন, বাহার সবাই এসেছে। মহিনের জন্য সবারই খারাপ লাগছে। নুরুল সওদাগর তখনও উপস্থিত হয়েছে। তার হাতে পোস্টমর্টমের রিপোর্ট। রিপোর্টের মৃত্যুর কারণ দেখে সে হতভম্ব। প্রকৃতিতে তখন গভীর হয়ে আসা সন্ধ্যা বিচরণ। চারদিকে কৃত্রিম আলো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সন্ধ্যা নিবারণের জন্য। হাহাকারে হাহাকারে ভরে ওঠার মানুষজন চুপচাপ নিবিড়ভাবে স্মৃতি আঁকড়ে বিসর্জন দিচ্ছে অশ্রুকণা। সন্তান যেমনই হোক, বাবা মায়ের কাছে তার সবচাইতে মূল্যবান উপহার। তাই জলযন্ত্র উপহার যখন বিদায় জানায় তখন কোনো বাবা মাই মানতে পারে সে বিদায়ের প্রতিধ্বনি। তেমনি মানতে পারেনি লতা বেগম। ছেলের মৃতদেহটা দেখার পরপরই কেমন যেন নেতিয়ে গিয়েছিলেন। ছেলের শেষ বিদায়টাও তিনি দেখতে পারেনি দু চোখ মেলে। বিছানায় কেমন যেন ঘামটি মেরে শুয়েছিল। কারো সাথে কথা বলেনি, চিৎকার চেঁচামেচি করেনি, একদম চুপচাপ স্থির হয়ে গেলেন পাহাড়ের মতো দীর্ঘদেহী মহিলাটা। চাঁদনির স্বামী মাহতাব ভাইয়ের মৃত্যুটা মানতে পারেনি, তার আবার খুন।
পোস্টমর্টমের রিপোর্ট যখন দেখা গেল খুনের কথা, তখন থেকে প্রতিটা মানুষ স্তব্ধ হয়ে গেল। মহিনের লাশটা কবর দিয়ে আফজাল সওদাগর নিজে মেয়েসহ মেয়ের শাশুড়ি স্বামী সবাইকে নিজেদের বাড়িতে নিয়ে এসেছিলেন। মানুষ হারানোর শোক যে কত বড় শোক, তবে অদ্ভুতভাবে এই বাড়ির শোকটাও সাধারণ মানুষের কাটিয়ে উঠতে পারে। কিন্তু যতদিন এই শোক স্থায়ী থাকে কোনো মানুষের গহীনে, ততদিন অন্তত সেই মানুষটাকে আলগে রাখতে হয়। শোক যেই সেরে যদি কোনো মানুষের একাকিত্ব আবদ্ধ হয়ে যায়, তাহলে সেই মানুষ তার খুব বেশি দিন জীবনের সংগ্রাম টিকে থাকতে পারে না। সওদাগর ভিলেন বিশাল ডুপ্লেক্স বাড়িটার নাম, যে বাড়ির প্রতিটা ইট সিমেন্ট কেবল বহন করে হইচই রমরমা এক পরিবারের স্মৃতি। আজ সেই বাড়ির শোকের নিকষ কালো আধারে নিমজ্জিত। সওদাগর বাড়ি সবচাইতে ছোট বউ অবনী নিচের টান টান বিছানা পা গুটিয়ে বসে আছেন। সামনে তার ছড়ানো ছিটানো কত রকমের স্মৃতিস্তূপ, চোখে তার বর্ণহীন কত অশ্রুকণা। ক্ষণে ক্ষণে ছোট চেরি ছোট্ট ছোট জামাকাপড়গুলো বুকে জড়িয়ে ধরছে, কখনো বা চেরি ড্রয়িং খাতা জুড়ে বিশৃঙ্খলাভাবে এঁকে রাখা হাবিজাবি চিত্রাঙ্কন হাত বুলিয়ে দিচ্ছে বুকে সবটুকু স্নেহ ঢেলে। মনে পড়ে কত স্মৃতি কোলাহল। চেরি বুঝ হওয়ার পর সামনাসামনি তার বাবাকে দেখেনি, ভিডিও কলে কল্যাণে তাও চেহারাটা চেনা। কত রাত এই ছোট্ট চেরি বায়না ধরত বাবার কোলে ঘুমাবে, কত রাত ভোর হয়ে যেত অবনী বেগমের। মেয়ের অবুঝ বায়না অতিষ্ঠতায় মাঝে মাঝে এক দুই ঘা বসিয়ে দিতেন মেয়েটার পিঠে। আজ সেই স্মৃতি কেবল অভাগিনী মায়ের কান্না বাড়াচ্ছে। বড় মেয়ে তার বরাবরই চুপচাপ স্বভাবে, নিজের মন মতন চলে, কিন্তু ছোট্টটা সে খিলখিল করে আর চঞ্চলতা ভরিয়ে দিত বাড়ির কোনাগুলো। অবনী পাশে রুমটাতেই লতা বেগমকে থাকতে দেওয়া হয়েছে। সুন্দর মতো দেখতে মহিলাটার শরীর বেশ গোলগাল, ভারী শরীরের। স্বামী মারা গিয়েছে আজ থেকে আট বছর আগে। তারপর থেকে পুরো সংসার ছেলে দুটোকে নিয়ে সে একা। সাত করে তাই বড় ছেলে বিয়ে করিয়েছিলেন হয়তো কয়েকদিন আগে, বছর এক হলো। কিন্তু আজ হুট করে এই কর্কশ মহিলাকে নিশ্চুপ করে দিয়ে আদরের ছোট ছেলেটা বিদায় নিল। সন্তানের শোকে বোধ হয় এত সহজে ভোলা যায় না, তাই হয়তো এত বিধ্বস্ততা মহিলা। চিত্রার মা বাড়ি নেই, হসপিটালে তার অবস্থান। মাঝে একটু এসে গোসল করে শাড়ি বদলে গিয়েছেন। বরাবরই সে অন্যান্যদের তুলনায় একটু শক্ত ধরনের, তাই সবাইকে নিয়তি বিধ্বস্ততা ছুঁতে পারলেও তাকে পারে না।
পেশায় সে একজন কলেজের প্রফেসর। এজন্য বোধহয় এতটা দূরতা ভাব তার মাঝে সবসময় অবস্থিত। আফজাল সওদাগরের স্ত্রী রোজা সওদাগর নিজের মেয়ে ঘরে বসে আছে। চাঁদনিও তো এ শরীরে কম ধকল গেল না, মেয়েটাকে তো কারো সাথ প্রয়োজন। চিত্রা ফুপি আমেনা রহমানও তার ছেলে সমেত চাঁদনির ঘরে বসে আছেন। আমেনা রহমান ডিভোর্সি নারী। স্বামীর ঘর থেকে এক বছরে সন্তান কোলে নিয়ে বাইরে এসেছিল সে। অতিরিক্ত সরল হওয়ার পরও তার জায়গা হয়নি স্বামীর ঘরে। এতপর ভাইদের আশ্রয়ে ঠাঁই পেয়েছে সে। অভাগিনীর খাতা তার নামটা নির্দ্বিধায় লেখা যায়। ভাইয়ের বউরা যতই ভালো হোক মাঝে মাঝে কথা শোনাতে ভুল করে না। আসলে মানুষ জাত এমনই, সুযোগ পেলে তা হাতছাড়া করতে চায় না কেউ। হোক সেটা ভালো কিংবা খারাপ সুযোগ, তাতে কি আসে যায়? সুযোগকে কাজে লাগানোটাই হলো আসল কাজ। পুরো বাড়িতে সবাই যার যার মতো শোকে ডুবে আছেন। প্রতিটা মানুষের জীবনে কত না পাওয়া গল্প না থাকে, অথচ মানুষ বাঁচানোর জন্য তাল মিলিয়ে দুঃখ ছাপিয়ে হেসে যায়। বাড়ির ছাদে চিলেকোঠায় অবস্থানরত ছন্নছাড়া ছেলেটা বোধহয় এমন কত শত ঘটনা আছে তার শোকের খাতায় বিশ্রীভাবে ল্যাপটানো। অথচ ছেলে বলেই শোক দেখানোর অধিকার তার নেই। বাহার ভাই প্রতিদিন সন্ধ্যাবেলা কিংবা রাতে গোসল করেন। আজও নিয়মের ব্যতিক্রম হয়নি। গোসল করে এসে পড়ার টেবিলে বসেছেন সে। বইয়ের সারিতে সবচাইতে প্রথম বইটা হাতে নিলেন, চাকরির বই। বইটা কতক্ষণ মেলে ধরলেন, পাতা নেড়ে চেড়ে দেখলেন, কিন্তু পড়াতে সে মন বসাতে পারল না। ডান হাতে কোনো দিকে কেটে যাওয়া জায়গাটা যে যেন হুট করে জ্বালা বাড়ালো, সাথে জ্বালা বাড়ালো বুকের পাঁজরে। হাতে বইটা বেশ শক্ত করেই ঘুণে ধরা টেবিলের ওপর রাখল। বহুদিন পর আজ যেন তার স্মৃতিরা কিঞ্চিৎ মন খারাপ ঘোষণা করে গেল তার হৃদ মাজারে। কিন্তু বাহারদের তো মন খারাপ করতে নেই, কনক্রিটের হৃদয় কিনা। বাহার নিজের সাথে নিজেই কতক্ষণ ঠাট্টা করল, মন খারাপ ভাবনাটাকেই উড়িয়ে দিতে চাইল তাচ্ছিল্যের কশাঘাতে। কিন্তু আজ আর সে পারল না বরাবরের মতো সে কাজটা করতে। নিজের প্রতি নিজের বিরক্ত হলো। কাঠের চেয়ারটা পিছনে ঠেলে উঠে দাঁড়ালো। টেবিলের নিচে থাকা কালো ব্যাগটা বের করলো। ভাঙা নড়বড়ে ছোট্ট একটা স্টিলের বাক্স থেকে একজোড়া নুপুর বের করলো সে। কতক্ষণ, কতগুলো সময় সে তাকিয়ে রইল নুপুর জোড়ার দিকে। ঘরে স্বল্পদামি হলুদ বাল্বের আলোতে বাহারের চোখ কোণে কী যেন উঁকি দিয়ে উঠল মনে হয়। বাহার ভাই কি কাঁদছে তবে? বাহার ভাইরা তো কাঁদতে জানে না। নূপুর দুটো নড়ে চড়ে দেখে বাহার। বুকের মাঝে ঝাপটে ধরে বিড়বিড় করে বলল, বেকারত্ব, নিঃসঙ্গতায় বাহারের নূপুর পরানো ইচ্ছেগুলো পুষে যায় খুব বর্বরভাবে। দারিদ্রতার অভিশাপগুলো বাহারদের বানায় পাথর। অনুভূতি দাবানলে পুড়তে পুড়তে যে পাথর হয়ে ওঠে অনুভূতিহীন। ভালো থাকিস নূপুর পরাতে না পেরে অভিমান করা অভিমানীর। বাহার নিতান্তই হেরে গিয়েছে অর্থের অভাবে। দমকা হাওয়া বাহারের ঘরে প্রবেশ কম দামি সস্তা অবগুণ্ঠনগুলো উড়িয়ে দিয়ে যায়। সাথে অটল বাহারের শরীরও শিরশির করে উঠে। একটা রাত কত মানুষের হাহাকারের গল্প না লিখে যাচ্ছে। পরিপূর্ণতা এই পৃথিবীর মানুষের কত স্বপ্ন অমীমাংসিত হয়ে যায়। রাত ছাড়া এই খবর কি আর কেউ জানে? তন্মধ্যে বাহারের ঘরের দরজা কটকট শব্দ হয়। ধ্যান ভাঙে বাহারের। ততক্ষণে শোকেদের মৃত্যু হয়েছে। বাহার তড়িঘড়ি করে নূপুরজোড়া আবার স্বস্থানে রেখে দেয়। নিজেকে আগের মতো স্বাভাবিক করে দিয়ে দরজা খুলে। দরজা খুলতে দেখে ওহি হাতের খাবারের প্লেট, মুখে ক্ষীণ হাসি। বাহারকে দরজা খুলতে দেখে ওহি মুখে ক্ষীণ হাসি বিস্তীর্ণ লাভ করল। বাঁকা চোখে তাকিয়ে প্রশ্ন করল, আপনি কাঁদছিলেন বাহার ভাই? প্রশ্নের সুরে অবাক ভাবটা একটু বেশি ছিল, অথচ বাহারকে বিব্রত বোধ করাতে পারেনি সে প্রশ্নে। বাহার বরং বেশ স্বাভাবিকভাবে উত্তর দিল, কাঁদছিলাম নাকি? কই, আমার তো মনে পড়ছে না। ওহি আর চোখে তাকিয়ে মিনমিন করে বলল, আমায় ঘোল খাওয়াচ্ছেন বাহার ভাই, অথচ আমি কিন্তু পুরোপুরি না হলেও কিঞ্চিত মানুষের মতিগতি বুঝতে পারি। তা নিজের মতিগতি বুঝতে পারো তো? বাহারে ভরকে গিয়ে চেয়ে ভরকে গেল ওহি নিজেই। আস্মিত একটা প্রশ্ন সে আশা করেনি, তার মুখে ভাবে তা স্পষ্ট। বাহার ওহি ভরকে যাওয়া মুখমণ্ডলে দৃষ্টি দিল। ওহিকে অবাক করে দিয়ে আরেকটা অপ্রত্যাশিত প্রশ্ন ছিল, তুমি যেন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট? ওহি হাতের খাবারের প্লেটটা নড়ে উঠল। ফ্যাল ফ্যাল করে সে তাকিয়ে রইল বাহারের দিকে। মুখ চোখ নিমিষে শুকিয়ে গেল মেয়েটার। আমতা আমতা করে বলো, কেন বাহার ভাই, আমার প্রশ্নের উত্তর কি এটা হলো? বাহারের জবাবে থ মেরে গেল ওহি। খুব কষ্ট মুখে হাসি বজায় রেখে ধীর কণ্ঠে বলো, বাংলা ডিপার্টমেন্ট। ও আচ্ছা, বাংলা ডিপার্টমেন্টে। তা ব্রেন ফ্লুয়েন্সের The psychology of marketing, the magic power of the self image, psychology, mind reader ইত্যাদি বইসমূহ কি বাংলা ডিপার্টমেন্টের? কই আগে তো জানতাম না, নাকি নতুন করে যুক্ত হলো? ওহি মুখে ভয়ঙ্কর বিস্ময়তা চোখ এড়ায়নি বাহারের। বাহার যে ইচ্ছাকৃতভাবে ওহিকে এই পরিস্থিতিতে ফেলেছে তা বুঝতে বাকি রইল না ওহির। কথা ঘুরানোর আপ্রাণ চেষ্টা চালানো শুরু করল মানবী। কিভাবে কি বলা বাহার ভাইয়ের মস্তিষ্ক তুখোড়তা তা বাজিমাত করা যাবে, সে ভাবনাতে মত্ত হলো ওহি। এখন মনে হচ্ছে যেচে যেচে বাহার ভাইয়ের ঘরে আসাই উচিত হয়নি তার। বাহারও ওহির সময় দিল। তার বাজে মতন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল ওহির দিকে। ওহি ব্যান্ডেজ করা হাতটা উল্টো পিঠ দিয়ে গলা জমা শিশির বিন্দু মতন ঘামগুলো মুছে ফেলল। ইতিমধ্যে তার গলা শুকিয়ে কাঠ হয়েছে। কতক্ষণ সে এধার ওধার তাকিয়ে মেকি হাসি দিয়ে বলল, আসলে বাহার ভাই, এইগুলো তো আমার বই না, ভার্সিটির এক বড় আপুর। আমার সাইকোলজি সাবজেক্টটা বেশ লাগে, তাই বড় আপুদের থেকে বইগুলো নিয়েছিলাম। আচ্ছা, তাই বলে এতগুলো বই? বাহ, ইন্টারেস্ট থাকা ভালো। তা শুনলাম তোমার নাকি শিক্ষক হওয়ার ইচ্ছে, তো ঝোঁক দেখি সাইকোলজি দিকে, ব্যাপারটা কেমন যেন না? শিক্ষক হওয়ার ইচ্ছেটা আমার না, আমার অভিভাবকদের। উত্তরটা বেশ শক্ত কণ্ঠে দিল ওহি। এতপর হাতে খাবারগুলো বাহারের টেবিলের ওপর রেখে মাথা নত করে বের হতে নিলে পিছু ডাকল বাহার। বেশ খোঁচা মেরে বলল, সেদিন আমাকে বলেছিলে না আমি আগাগোড়া পুরোটাই নকল মানুষ? আমি পুরোটাই নকল মানুষ হলে তুমিও পুরোটা ভ্রম ওহি, তুমি অকল্পনীয় ভ্রম। ওহি দাঁড়ালো, নরম চোখে তাকালো বাহারের দিকে। বিবশ হয়ে আচমকাই বলে উঠল, ভ্রম আর নকল মিলে গিয়ে ইতিহাস রটালে খারাপ হয় না, তাই না বাহার ভাই? বাহার উত্তর দিল না, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না যেন। হেলতে দুলতে সে নিজের টেবিলের ওপর হাসল। ভাতের থালা থেকে খুব আয়েশ ভাত মাখানো মুখে তুলে নিল। ওহি কেবল তাকিয়ে রইল এক ধ্যানে। বাহার ভাই মানেই যেন এক আকাশ মুগ্ধতা। শোক পালালে আধার রাত্রি গভীরতা, যখন সবাই ঘুমে মগ্ন, নুরুল সওদাগর তখন নিজের মেয়ের ক্যাবিনে দাঁড়িয়ে আছে। চোখ মুখ আর কাট কাট শক্ত। সারাদিন কেস নিয়ে ছোটাছুটি করে এইমাত্র হসপিটালে এসেছে সে। চিত্রা তখন আধো ঘুম আধো জাগরণে। বাবাকে ক্যাবিনের দরজা দেখতেই আধো ঘুম কেটে গেল তার। মুনিয়া বেগম নিজের স্বামীকে দেখে ততটাই অবাক হলো না, বরং স্বাভাবিক কণ্ঠে বলল, এখানে যে? এটা তো চেরির রুম না, এটা চিত্রার রুম। খোঁচা মারার জন্যই যে কথাটা বলে সেটা বুঝতে বাকি রইল না রুহুল সওদাগরের, কিন্তু সে স্ত্রীর কথা জবাব দিল না।
বরং চিত্রার দিকে তাকিয়ে স্থির কণ্ঠে বলল, মঈনের মৃত্যুর আগে শেষ কলটা তোমার ফোন থেকে করা হয়েছিল চিত্রা।